জাতীয়তাবাদী দলের উপস্থিত আছেন আজকের সভার প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সন্দ্বীপের কৃতি সন্তান, আমার প্রিয় সহযোদ্ধা ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, ফটিকছড়ি উপজেলার কৃতি সন্তান, বিশিষ্ট শিল্পপতি, আমাদের প্রিয় সহযোদ্ধা জনাব আলমগীর হোসেন সাহেব, সরোয়ার আলমগীর সাহেব। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সীতাকুণ্ডের কৃতি সন্তান, আমার প্রিয় সহযোদ্ধা জনাব কাজী সালাউদ্দিন সাহেব। উপস্থিত কৃষক দলের সংগ্রামী সভাপতি চট্টগ্রাম উত্তর জেলা শাখার বদিউল আলম বদরুল ভাই। উপস্থিত আছেন কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নাজিমুদ্দিন শাহীন। উপস্থিত কৃষক দলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন উজ্জ্বল। উপস্থিত মীরসরাই বিভিন্ন অঞ্চল থেকে আগত প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল এবং আমার প্রিয় মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার পূর্বে আমি মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আজকের এই সমাবেশ যে আমরা এখানে করতে পেরেছি, আল্লাহ পাক যে আমাদেরকে একে অপরের সাথে দেখা করার, কথা বলার সুযোগ করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া জ্ঞাপন করি সকলে মিলে আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের আজকের এই যেই দিবস আমরা পালন করতে যাচ্ছি, 7 নভেম্বর সিপাহী জনতার বিপ্লব, এই বিপ্লবের মহানায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। স্মরণ করছি বিগত আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের যে সকল নেতৃবৃন্দ গণতান্ত্রিক আন্দোলনে নিজেদের জীবন দিয়েছেন, তাদেরকে আজকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহর দরবারে তাদের জন্য দোয়া করে আল্লাহ পাক যেন তাদেরকে তাদের ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতবাসী করে।
আমরা দোয়া করছি আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে আমরা দোয়া করে আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করে এবং আমাদের প্রিয় নেতা এবং নেত্রীর দীর্ঘায়ু কামনা করছি।